এই যে এই যে ভাইয়ার শখের বাইক, এটা কি শখের বাইক?
জি, অবশ্যই শখের বাইক।
কয়টা ডিভাইস লাগিয়েছেন?
দুই টা কম্বো প্যাক।
কম্বো। আমাদের Motolock-এর কম্বো লাগিয়েছে। একটা হচ্ছে এই যে ছোট্ট একটা কয়েন, পাঁচ টাকার কয়েনের মতো। ভাই এটা লাগিয়ে কেমন লাগছে? এটা তো দুইটা দুই জায়গায় লাগিয়েছি, কেমন লাগছে?
জি, জি। এটা লাগিয়ে খুব ভালো লাগতেছে কারণ আমার মোটরসাইকেলের সেফটির জন্য।
বাইকটা তো অনেক দাম না?
জি, জি।
উনি কিন্তু আমাদের এখন বর্তমানে বিটিআরসি অনুমোদিত সরকারি সার্ভার, যেটা অনুমোদিত সার্ভার, সেটা লাগাইছেন। কেমন লাগতেছে?
না, অবশ্যই ভালো লাগতেছে।
এখন আর বন্ধ হওয়ার ভয় নাই।
না, বন্ধ হওয়ার ভয় নাই। চুরি হওয়ারও ভয় নাই।
মাস চুরি হওয়ার ভয় পাই না। চুরি আপনারা যদি এখন ছিনতাইকারী রাত্রেবেলা ধরে নিয়ে যায়, হইতে পারে না?
হতে পারে।
কিন্তু আপনি কি করেছেন? সর্বোচ্চ সিকিউরিটি আমরা দাবি করব, তারপরও ভাগ্য খারাপ হলে কিছু করার নাই।
জি।
যদিও ছিনতাইকারী নিয়ে যায়, ওনার দুইটা ডিভাইস আছে দুই জায়গায়, এটা কেমন লাগছে?
না, এটা ভালো লাগছে।
ভালো লাগছে। উনি কিন্তু মাসিক বিল পে করে এখন থেকে এটা চালাবে, যেটা কখনো ইনশাল্লাহ বন্ধ হবে না। যেটা কারণ বন্ধ হবে না, এটা হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত, বিটিআরসি কর্তৃক অনুমোদিত সরকারি সার্ভার, ঠিক আছে?
জি।
সরকারি সার্ভার বলতে কি সরকারি লাইসেন্স করা সার্ভার, তার কারণে এটার বন্ধ হওয়ার ভয় নেই। এটাতে ভাইয়া লক আনলকের অপশন পেয়েছে। তারপর যেটা জিপিএস ট্র্যাকার, আর এই যে ট্যাগ, এইটা আজকে একটা সুখবর হচ্ছে, এই ট্যাগ দিয়ে আমাদের প্রথম একটা অটো রিক্সা ছিনতাই হয়েছিল, মানে ছিনতাই হয়েছিল, সেটা ব্যাটারি খুলে ফেলছে, সব খুলে ফেলছে, মানে ব্যাটারি খুলছে, গাড়িটাকে প্রায় অনেক তছনছ করে, তারপর ওই বডিটা সেটা খুঁজে পেয়েছে ট্যাগ দিয়ে। ট্যাগ তো আর কাট, ব্যাটারি কাটলেও তার ব্যাটারি আছে নিজস্ব, সেটা পেয়েছে কিভাবে? থানার মধ্যে পুলিশ নিয়ে গিয়েছিল অটোটা, হয়তো পেয়ে পরে ওই থানার মধ্যে লোকেশন দেখাচ্ছিল, সেখান থেকে আমরা অটোটা পেয়েছি ট্যাগ দিয়ে। এই ট্যাগটা কিন্তু last part of the team, আপনার বাইকের চুরি ছিনতাই ঠেকানোর শেষ সদস্য, লস্ট অ্যান্ড ফাউন্ড নেটওয়ার্ক। যদি কোনো কারণে আপনার একটা ডিভাইস নষ্ট হয়ে যায়, কোনো কারণে ছিনতাইকারী বা চোর একটা ডিভাইস নষ্ট করে ফেলে বা খুলে ফেলে কোনো কারণে, ওনাকে ছুরি ধরে বন্দুক ধরে কোনো কারণে একটা জায়গায় আটকিয়ে দেখা গেছে একটা ডিভাইস খুলছে, কিন্তু এই ডিভাইসটা যতক্ষণ না পাবে, কি ভাই কি বলেন,
তখন ততক্ষণ পর্যন্ত সে কিছুই করতে পারবে না।
ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই ছিনতাইকারী যদি বাইক নিয়েও যায়, এই কয়েন দিয়ে ইনশাল্লাহ আমরা ধরে আনার একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ। তাই বলবো এখন থেকে এই কয়েনও লাগাবেন, সাথে একটা জিপিএস টাকা লাগাবেন। আমাদের কাছে এখন থেকে বিটিআরসি কর্তৃক অনুমোদিত সার্ভার পাবেন, সেজন্য ভয়ের কিছু নেই। মাসিক বিল দিয়ে চালাবেন, কখনো বন্ধের ভয় থাকবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।